মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত নিম্নচাপটি কিছুটা উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আজ শুক্রবার বারোটায় মধ্য বঙ্গোপসাগরের মধ্যেই অবস্থান করছে। নিম্নচাপটি আজ দুপুর এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে মংলা সমুদ্র বন্দর থেকে ছয়শো নব্বই কিলোমিটার দক্ষিণে ও চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে আটশো দশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও জোরদার হয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। নিম্নচাপ কেন্দ্রের পঞ্চাশ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, যা দমকা হাওয়া আকারে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। সাগর ওই স্থানে বেশ উত্তাল আছে। তবে নিম্নচাপ উপযুক্ত পরিবেশ পেলে আগামী পঁচিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে পারে। নিম্নচাপটি আজ রাতে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। নিম্নচাপটি দেশের উপকূল থেকে অনেক দূরে থাকায় দেশের উপকূলীয় সমুদ্র বন্দর এখনও নিরাপদ আছে ও দেশের আকাশ পরিষ্কার আছে। তবে আজ শুক্রবার দুপুর হতে গভীর সাগর যথেষ্ট উত্তাল হওয়া শুরু করতে পারে। নিম্নচাপটি ঘূর্ণিঝড় রেমাল রূপে আগামী ছাব্বিশ তারিখ বিকাল হতে রাতের মধ্যে দীঘা হতে হাতিয়ার মধ্যে যে কোনো উপকূলে আঘাত করতে পারে। সুন্দরবন ও এর পার্শ্ববর্তী এলাকা যেমন চব্বিশ পরগনা, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুরের পার্শ্ববর্তী এলাকায় ঘন্টায় একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার বা তার চেয়েও বেশি গতি নিয়ে আঘাত করতে পারে। ঘূর্ণিঝড়টি ক্যাটাগরি এক ক্ষমতা সম্পন্ন শক্তিশালী ঘূর্ণিঝড় আকারে আঘাত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। ঘূর্ণিঝড় রেমাল উপকূল অতিক্রম করার সময় দেশের সমগ্র উপকূল ঝুঁকিপূর্ণ থাকতে পারে। ঘূর্ণিঝড় রেমাল যদি চব্বিশ পরগনা, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুরের পার্শ্ববর্তী এলাকায় আঘাত করে তাহলে দেশের উপকূলীয় এলাকায় অতি প্রবল বর্ষণ দ্বারা আক্রান্ত হতে পারে ও দেশের বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ, খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগে স্থানভেদে দুইশো থেকে পাঁচশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ঘূর্ণিঝড়ের মেঘমালা আগামী শনিবার থেকে দেশের উপকূলীয় এলাকায় প্রবেশ শুরু করতে পারে ও পরবর্তী সময় যাওয়ার সাথে সাথে দেশের বাকি এলাকায় বিস্তার লাভ করতে পারে। ঘূর্ণিঝড় আঘাত করার সময় দীঘা, দক্ষিণ চব্বিশ পরগনা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা ও এদের নিকটবর্তী ও দূরবর্তী দ্বীপ ও চরের নিচু এলাকায় স্বাভাবিক জোয়ারের চেয়ে স্থানভেদে ছয় থেকে আট ফুট উঁচু বায়ুতাড়িত জলোচ্ছ্বাস দ্বারা প্লাবিত হতে পারে। তাই শুক্রবার হতে পরবর্তী চার দিন কেউ সরকারি আবহাওয়া অফিসের বিজ্ঞপ্তি না দেখে সাগরে নামবেন না নৌযান নিয়ে। সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার ও এদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহের লোকজন সম্ভাব্য ঘূর্ণিঝড়ের সতর্কতা স্বরূপ আপনারা আগে থেকেই প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে রাখুন। এক্ষেত্রে দেশের দক্ষিণ পশ্চিম উপকূল বেশি ঝুঁকিপূর্ণ, যেমন সাতক্ষীরা, শ্যামনগর, ঈশ্বরদীপুর, খুলনা, কয়রা, মংলা, দক্ষিণ বাগেরহাট ও দক্ষিণ পিরোজপুর।
যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসগুলো অনুসরণ করবেন। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সঙ্গে তাদের গভীর সাগরে যেতে বারণ করা হয়েছে। প্রিয় দর্শক, আপনার এলাকার সর্বশেষ পরিস্থিতি কমেন্ট করে আমাদের জানাতে পারেন এবং আবার নিয়মিত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনায়। আসসালামু আলাইকুম।